আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বর্তমান দেশের যে পরিস্থিতি চলছে, এই অনুসারে কিছু জাতির উদ্দেশ্যে, সকল ছাত্র জনতার উদ্দেশ্যে কিছু কথা বলবো। আশা করি আমার কথাগুলো সবাই বিবেচনা করবেন এবং <clears throat> বিবেচনা করবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার মতো আমাকে সুযোগ দিবেন। আজকে দেখেন যে বর্তমান সরকার যেই ভাঙচুর, লুটপাটের সমর্থন করে যাচ্ছে, এটা আসলে কাম্য না। কারণ একটি দেশ অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, এরা হবে নিরপেক্ষ। কিন্তু একটি নিরপেক্ষ সরকার যদি তারা হয়, তাহলে কি করে এত আগুন সন্ত্রাস হয়? কারণ এটা একটা কোটার আন্দোলন ছিল। কোটার আন্দোলন, মেধার আন্দোলন থেকে সাধারণ ছাত্র জনতা আসছিল যে কোটার আন্দোলন নিয়ে, মেধার আন্দোলন নিয়ে তারা তাদের ন্যায্য অধিকারের জন্য, যেমন আসিফ নজরুল বলেছিল যে ভারতীয় 26 লাখ নাগরিক এদেশে চাকরি করে, তাহলে <clears throat> ভারতের নাগরিক যারা চাকরি করে তাদের যদি পতন চাকরি যায়, তাহলে এদেশের সাধারণ ছাত্র জনতা চাকরি পাবে। সেই আশা নিয়ে কিন্তু ছাত্র জনতা মাঠে নামছিল তাদের এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। কিন্তু আজকে কোথায় সেই 26 লক্ষ চাকরি? এই সরকার কি দিতে পারছে সাধারণ ছাত্র জনতাকে? এই 26 লক্ষ চাকরি দিতে পারছে? না, তারা দিতে পারে নাই। বরঞ্চ আরও 2000 ক্যাডেট ছাত্রকে তারা বঞ্চিত করছে। আপনি দেখেন, সাধারণ ছাত্র জনতা কিন্তু এই আন্দোলনের নাম ছিল শুধু একমাত্র এই মেধার জন্য এবং এই 26 লোক যে যদি আওয়ামী লীগ সরকার পতন হয়, তাহলে এদেশে সাধারণ ছাত্র জনতা 26 লাখ ছাত্র জনতা চাকরি পাবে, ভারতের নাগরিক যারা চাকরি করে তারা বিদায় হবে, এদেশের সাধারণ ছাত্র জনতা চাকরি পাবে। সেই আশা ব্যর্থ নিয়ে কিন্তু আন্দোলনের নাম ছিল, সরকার পতন করিয়েছিল। কিন্তু আজকে কি হইল?
ভারতের একজন নাগরিককেও তারা বাইর করতে পারে নাই, একটা সার্টিফিকেটও তারা দেখাইতে পারে নাই, কাগজ দেখাইতে পারে নাই, একজন নাগরিককেও দেখাইতে পারে না যে ভারতের এই নাগরিকটা পাওয়া গেছে, এখানে চাকরি করে। তাহলে এই যে জনগণকে মিথ্যে ভুল বোঝানো হয়েছে, ভুল বুঝাইয়া একটি নির্বাচিত সরকারকে পতন করানো হয়েছে, তো এই জন্য দায়ী কে? এই জন্য বর্তমান ফ্যাসিস্ট ইউনূস সরকার। তারা মেটিকুলাস ডিজাইনে যেই মাস্টারমাইন্ড প্ল্যান করে তারা সরকারকে পতন করিয়েছে এই দেশটাকে লুটপাট করার জন্যই। তারা যদি, কারণ বিগত সরকারগুলো গেছে, এদেশে সরকার পতন হয়েছে, কিন্তু এরকম তো আগুন, সন্ত্রাস, কারো বাড়িঘর ভাঙ্গা, লুটপাট এরকম তো হয় নাই, এরকম তো হয় নাই। আজকে যে এই যে সাধারণ আওয়ামী লীগ বলে নেতাকর্মীকে বাড়িঘর ভাঙ্গা, এরপরে এই যে আপনার হয়তো হয়েছে দুই চারটা, এমনও হয় না যে তা না, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে শত্রুতা হোক আর ব্যক্তিগত শত্রুতা, যে কোনো কারণে হয়তো কিছু টুকটাক হয়েছে, কিন্তু এইভাবে বুলডোজার দিয়ে কখনোই কারো বাড়িঘর ভাঙ্গা হয় নাই, লুটপাট করা হয় নাই, আর এইভাবে ঢল ধইরা যাইয়া কারো বাড়িতে হামলা দেওয়া হয় নাই, ডাকাতি করা হয় নাই, লুট করা হয় নাই। তাহলে এতে স্পষ্ট হয়ে যায় এই ইউনূস সরকার সে এই দেশের জনগণের কল্যাণের সরকার না, সে একটি পাকিস্তানি রাজাকারদের, দোসরদের এজেন্ট বাস্তবায়িত করার সরকার। যে সমন্বয়ক নামে দুর্বৃত্তরা, সমন্বয়ক নামে নবাব মীরজাফর, রাজাকার এবং পাকিস্তানের দোসর, বংশধর, এজেন্ট, দালালদেরকে এদেশে প্রতিষ্ঠিত করার জন্য আজকে ইউনূস সরকার কাজ করে যাচ্ছে। না হয় এইভাবে কখনো কোনো সরকার হয় নাই। আজকে দেখেন এই যে সিরিয়া, সিরিয়া যে দখল করলো কারা? আলেম নামে জালেমরা। তারা আলেম নামে জালেম যদি না হইতো, তারা ইসলামের দোহাই দিয়া এত কিছু কইরা তারা যে বিদ্রোহ কইরা সিরিয়াকে দখল করলো, দখল করার পরে কি হইল? কি সিরিয়াকে সিরিয়ার জনগণের হাতে বুঝাই দিতে পারছে না? জনগণকে আরো বিপদের মুখে হেলাইছে। আজকে ইসরায়েল কি সিরিয়া সব দখল করে নিয়ে যাচ্ছে, এখন শুধু রাজধানীটুকু আছে। তো এখনো এই রাজধানীটুকু জানি কোন সময় নিয়ে যায়। তাহলে আপনি বুঝেন, এই আলেম নামে এই জালেমদের ক্ষমতা দিয়ে কি লাভ?
আজকে তাই আমাদের দেশেও যে আজকে যেই জামাত ইসলাম বলেন, ইসলাম বলেন, নাম বেচা, কোরআনের নাম বেচা যারা আজকে এই <clears throat> ক্ষমতা দখল করছে, তারা কি পারছে এই দেশে শান্তি দিতে? তারা এই দেশে শান্তি দিতে পারে নাই। যদি তারা সঠিক ইসলামের ন্যায় নীতি বাস্তবায়িত করতে চাইতো, তাহলে এই লুটপাট, আগুন সন্ত্রাস, বুলডোজার দিয়ে বাড়িঘর ভাঙ্গা এগুলো হতো না। হ্যাঁ, যদি অপরাধ করে থাকে আওয়ামী লীগ, আওয়ামী লীগ অপরাধ করে থাকে বা করতেই পারে, কারণ দীর্ঘ সময় 17 বছর ক্ষমতা একটানা চালিয়েছে, তাদের 17 বছরে তাদের একটা করে ভুল হইলেও 17টা ভুল হয়ে যায়। আর যদি 5 বছর ক্ষমতায় থাকে, একটা করে ভুল হইলেও পাঁচটা ভুল হয়। তা পাঁচটা ভুল কখন মানুষ চোখে বাজে না, দেখে না, কিন্তু আওয়ামী লীগ সরকার দীর্ঘ 17 বছর থাকার কারণে মানুষের চোখে বাইজা গেছে যে তাদের অন্যায়। রাষ্ট্র চালাইতে গেলে, পরিচালনা করতে গেলে ভুল ভ্রান্তি হইতেই পারে, কারণ আমরা মানুষ, আমরা ফেরেশতা না, মানুষের ভুল হইতেই পারে, কিন্তু ভুলেরটা সীমাবদ্ধ থাকে। কিন্তু এইভাবে তো আওয়ামী লীগ সরকার কারো বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙে নাই, বা আগুন সন্ত্রাস করায় নাই, লুটপাট করায় নাই, বা কোনো বিএনপি, জাতীয় পার্টি যারা এই পর্যন্ত দেশ পরিচালনা করে গেছেন, ক্ষমতায় আইছেন গেছেন, কিন্তু তারাও তো এরকম করে নাই। কিন্তু আজকে ইউনূস সরকার এই সমন্বয়ক নামে নবাব মীরজাফর, রাজাকার, পাকিস্তানের দোসরদের কথা অনুসারে উনি যে কাজগুলো করাইছেন, এটা তো ঠিক না। এতে স্পষ্ট হয়ে যায় উনি এই দেশের লুটতরাজ সরকার। উনি এই দেশটাকে লুট করে খেতে আসছেন, ওনার ফায়দা লুটতে আসছেন। তাই আশা করি দেশের জনগণ এই কথাগুলো বিবেচনা করবেন এবং সামনের দিকে ঐক্যবদ্ধ সবাই হবেন। আজকে দেখেন যে গণ জুলাই আগস্টের আন্দোলনে যে ছাত্র ছাত্রীরা আজকে আন্দোলন করেছিল এবং আজকে যারা চাকরির জন্য আন্দোলন করছে বা ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করছে, আজকে তাদেরকে আওয়ামী লীগের, ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে এই বিপ্লব জুলাই এর <clears throat> ছাত্রদেরকে কারাগারে বন্দি করা হচ্ছে। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই সরকার সাধারণ ছাত্রদের সরকার না। এই সরকার সাধারণ ছাত্র জনতার অধিকার প্রতিষ্ঠার সরকার না। যদি সাধারণ ছাত্র জনতার অধিকার প্রতিষ্ঠার সরকার হতো, তাহলে এইভাবে তাদের উপরে জুলুম করতো না। এই যে <clears throat> আজকে দেখেন, এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের প্রশাসনও নাই। তাহলে এই যে আওয়ামী লীগের প্রশাসন নাই এবং আওয়ামী লীগের নেতাকর্মী নেই, আজকে যে আন্দোলন করছে তারা সাধারণ <clears throat> চাকরির জন্য বিডিআররা কোন, সাধারণ ছাত্ররা কোন, ক্যাডেট ছাত্ররা কোন, এই যে বিসিএস ক্যাডাররা তারা আন্দোলন করছে তাদের চাকরির <clears throat> নিশ্চয়তার জন্য। আর সেখানে এবং এই মাদ্রাসার শিক্ষকরা তাদের জাতীয়করণের দাবিতে আন্দোলন করছে, সেখানে দুজন লোক মেরেও ফেলা হয়েছে। তাহলে যদি তারা জনগণের সাধারণ ছাত্র জনতার আন্দোলন হইতো তাহলে তাদেরকে আশ্বাস দিত, তাদেরকে এইভাবে তাদের উপরে লাঠিচার্জ করতো না, জলকামান নিক্ষেপ করতো না। এখানে স্পষ্ট হয়ে গেছে এই সরকার সাধারণ জনগণের সরকার না, এই সরকার পাকিস্তানের দোসর, পাকিস্তানের এজেন্ট এবং পাকিস্তানের যে <clears throat> এবারে পাকিস্তানের এজেন্ট যদি তারা না হতো তাহলে তারা বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি ভাঙতো না। কারণ 32 নম্বর বাড়িটি ছিল এটা রাষ্ট্রীয় সম্পদ, এ দেশের রাষ্ট্রীয় সম্পদ। এই ৭১ সাল যত দিক নির্দেশনা দেওয়া হয়েছিল এই 32 নম্বর বাড়ির থেকে, এটা এই দেশের ইতিহাস। যারা ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করে তারা কখনোই দেশের ভালো কিছু করতে পারে না এবং তাদেরকে দিয়ে ভালো কিছু আশাও করা যায় না। কারণ তারা <clears throat> আজকে দেখেন এই যে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে এখন ছাত্রলীগের, আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তাদেরকে গ্রেপ্তার করছে এই আন্দোলন করাতে, এটা কি অন্যায় না? আজকে দেখেন এই যে কাফির বাড়িঘর, যে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, 32 নম্বর বাড়ি ভাঙ্গার নেতৃত্ব দিয়েছে কাফি, তার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এতে আমারও কষ্ট লাগে, জানি না কারা এই কাজটা করছে। অপরাধ অপরাধী। আপনার একটা জিনিস কথা বুঝেন যে যদি আমি ভুল করে থাকি, আইন আছে, শাসন আছে, আইনে ব্যবস্থা আমার বিরুদ্ধে গ্রহণ করতে পারেন, কিন্তু তাই বলে তো আমার ফ্যামিলির উপরে ধ্বংসাত্মক চালানো যাবে না। কারণ এখানে দেখেন আজকে এই যে বাড়িঘরগুলো পুড়াচ্ছে, ধ্বংস করছে, এখানে কিন্তু আপনার অপরাধ হয়তো একজনে করছে, অপরাধ এই একজনকে আপনি সাজা দিতে পারেন, আইনের আওতায় আনতে পারেন, কিন্তু এখানে তো শিশু থাকে, নিরীহ মানুষ থাকে, এবারে বৃদ্ধ বাবা মা থাকতে পারে। আজকে তাদেরকেও তো আপনারা বাড়ি ছাড়া করছেন, তাদেরকে তো পুড়িয়ে মারছেন, আঘাত করছেন। তাহলে এটা কি ভুল না? এটা তো আইনে পড়ে না, এটা তো আইনের শাসন বলে না, এটা কাদের শাসন বলে? এটা আজকে যে <clears throat> এটা কাদের শাসন বলে? এটা সেই জুলুমকারীদের শাসন, যেটা পাকিস্তান আমলে পাকিস্তানের হানাদার বাহিনীরা করে যাচ্ছে।
আর এই আইন যে আজকে ডেভিল হান্ট নামে যে আইনটি পাশ করা হয়েছে, এই আইন কি? এই আইনে তো পাশ করছেন আপনি, <clears throat> পাশ করার পরে দেখা যাচ্ছে বাড়ি ঘর পোড়ানো হচ্ছে, লুটপাট হচ্ছে, তাহলে এই আইন পাশ করে লাভ কি? খালি আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে আপনি যাকে তাকে অ্যারেস্ট করছেন, হেস্তনেস্ত করছেন, এটা তো ঠিক না। এটা কোনো দেশের আইন হতে পারে না। আইন সবার জন্য সমান। যদি ইউনূস সরকার ভালোই চাইতো, এদেশে শান্তিই চাইতো, উনি যদি সত্যিই শান্তিপ্রিয় নোবেল বিজয়ী হতেন, তাহলে উনি প্রথমেই ক্ষমতায় বসেই ওনার দরকার ছিল যে ঠিক আছে, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে উনি আলোচনায় বসতেন, ঐক্য করতেন এবং উনি স্পষ্ট ভাষায় বলতে পারতেন যে যারা আওয়ামী লীগের মধ্যে এমপি, মন্ত্রী বা নেতাকর্মী যারা দোষী সাব্যস্ত হবেন, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, আর বাকিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, সব দল অংশগ্রহণ করবেন এবং যে দলে যারাই আছেন, অপরাধী আছেন, তারা নির্দোষ হওয়ার আগ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আর যারা নির্দোষ প্রমাণিত আছেন, তারা সবাই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং সঠিক সুন্দর একটি নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে। জনগণ যাকে ভোট দেয়, সেই সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে। উনি এই কথা বলেই দেশে সংস্কারের কাজ করতে পারতেন, কিন্তু উনি তো সংস্কারের কাজ করতে পারেন নাই, বরং কোনো কিছু গড়তে পারেন নাই, শুধু উনি ভেঙেই গেছেন। শেষ পর্যন্ত উনি বুলডোজার দিয়েও ভাঙতে সক্ষম হয়েছেন। তাহলে এদেশের মানুষ আর ওনাকে চায় না, এদেশের মানুষ ওনাকে আর চায় না। তা আমি আশা করি যে উনি দ্রুতই একটি ভালো সময় ঠিক করে সঠিকভাবে হয়, সঠিক একটি নির্বাচন দিয়ে এবং সব দলকে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যা আছে সব দলকে নিয়ে উনি সঠিক একটি নির্বাচন দিয়ে উনি সরে যাবেন, এটাই আমি আশা করি। আর তারপরও আমি দেশ ও জাতির কাছে আবারও বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে ক্ষমা চাই এবং দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ক্ষমা চাই, আমার পক্ষ থেকে ক্ষমা চাই। আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আমরা যে ভুল করেছি সেই ভুলটির জন্য আমরা ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করবেন। আমরা এই ছাত্র সমন্বয়ক নামে জঙ্গিদেরকে এবং পাকিস্তানের দোসর দালাল নবাব মীরজাফরদেরকে আমরা চিনতে পারি নাই। না চিনতে পারার কারণে আজকে দেশের এই পরিস্থিতি হয়েছে, সেই জন্য আমরা জাতির কাছে ক্ষমা চাই।
আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে জাতির কাছে আবারও ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে দেশ পরিচালনা করার সুযোগ দেবেন। আমরা যাতে এই সমন্বয়ক নামে এবং সাধারণ ছাত্র জনতার অধিকার যারা হরণ করছে, যেই পাকিস্তানি দোসর, নব রাজাকার, নব মীরজাফর যারা, আমরা যাতে তাদেরকে সঠিক বিচারের আওতায় আনতে পারি, সেই জন্য আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে দেশ ও জাতিকে, সকল ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশকে রক্ষা করেন, দেশকে বাঁচান। একটা কথা মনে রাখবেন, দেশ যদি থাকে, আপনি থাকবেন, আমি থাকবো, রাজনীতি করতে পারবো। যদি দেশেই না থাকে, দেশেই না টিকে, তাহলে আপনি আমিও থাকতে পারবো না এবং রাজনীতিও করতে পারবো না, ভালো কিছুও করতে পারবো না। তবে আর একটা কথা মনে রাখবেন যে এই দেশ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশ, 30 লক্ষ শহীদদের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ, সকল মুক্তিযুদ্ধের চেতনায় এই বাংলাদেশ, সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া এই স্বাধীন বাংলাদেশ, এই দেশ ইতিহাস কখনোই মুছা যাবে না, কেউ চাইলেও মুছতে পারবে না। কারণ ভাঙ্গা যায়, ধ্বংস করা যায়, কিন্তু ইতিহাস কখনো মুছা যায় না। আজকে এ পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার মতো আমাকে সুযোগ দিবেন। এই বলেই আজকে এই পর্যন্তই এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ।